আজকে এমন একটা ফোন নিয়ে হাজির হয়েছি যেটা প্রথম দেখতে যে কেউ ইমপ্রেস হয়ে যাবে। দেখতে প্রিমিয়াম, ক্যামেরা ভালো, ব্যাটারি ভালো, আবার দামও সবার হাতের নাগালে। হ্যাঁ, বলছিলাম Tecno Camon fourteen Pro এর কথা, কিন্তু দাম কম বলে কি পারফরমেন্সও কম, নাকি এই ফোনে আপনি সব কিছু পেয়ে যাবেন? আসুন জেনে নিই আজকের রিভিউতে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন প্রথমে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। টেকনো আবার ডিজাইনে দারুণ কাজ করেছে। Camon forty Pro five G এর পিছনের দিকে আপনি পাবেন একটি প্রিমিয়াম ম্যাট ফিনিশ, যেটা হাতে ধরলে একেবারে ফ্ল্যাগশিপ ফোনের মতো ফিল দেয়। ফোনটি ক্যামেরা মডিউল রাউন্ড ডিজাইনের, যেটা অনেকটা ডিএসএলআর ক্যামেরার লুক দিয়ে তৈরি করে। একেবারে professional look, side fingerprint sense দেওয়া আছে এবং সেটা খুবই ফাস্ট। ওজন মাত্র একশো নব্বই গ্রাম, তাই হালকা এবং হাতে বেশ ভালো বসে। যারা দেখতে স্টাইলিশ ফোন খুঁজছেন তাদের জন্য ডিজাইনটা পারফেক্ট হবে। চলুন আবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। এই ফোনে পাচ্ছেন আপনি six point seventy eight inch AMOLED panel, যার রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ, মানে হচ্ছে যে কোনো স্ক্রোল, ভিডিও বা গেম একদম স্মুথ চলবে। Resolution full H D plus, colour rich এবং কন্ট্রোল অনেক সুন্দর। AMOLED হওয়ার কারণে রংটা একেবারে ডিপ ব্ল্যাক হয় এবং রোদের মধ্যে ডিসপ্লেটা স্পষ্ট দেখা যায়। যারা ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়া চালানো কিংবা অনলাইন ক্লাস দেখে তাদের জন্য ডিসপ্লেটা অনেক সুবিধা দেবে। চলুন এবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। Tecno Camon forty Pro five G camera এবং ফোনের সবচেয়ে বড় হাইলাইট। এতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল সোনি আইএমএক্স আটশো নব্বই লেন্স প্লাস ওআইএস। এছাড়াও রয়েছে আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা এবং দুই মেগাপিক্সেল ম্যাক্রো। ডে লাইটে ছবি তুললে কালার, ডাইনামিক রেঞ্জ সব কিছু একেবারে দারুণ। নাইট মোডে প্রচুর রিটাইট আসে। ফটোগ্রাফি যারা পছন্দ করে তাদের জন্য এটা একটা বাজেট ডিএসএলআর ফিল দিতে পারবে। সেলফি ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল, আর এতে এআই বিউটি মোড, এইচডিআর ইত্যাদি রয়েছে। ভিডিও রেকর্ডিং ফোর কে পর্যন্ত সাপোর্ট করে। এই ভিডিওতে স্টেবিলাইজেশন যথেষ্ট ভালো। যারা ব্লগ বানান বা শর্ট ভিডিও করেন তাদের জন্য এটা খুব ভালো অপশন। চলুন এবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার বিশ চিপসেট, যা একটি শক্তিশালী ছয় এনএস প্রসেসর। সাথে রয়েছে বারো জিবি স্পেস র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B U F S three point one storage. RAM expansion সুবিধা থাকায় আপনি চাইলে আরও বারো জিবি ভার্চুয়াল র্যাম বাড়াতে পারবেন। ফোনে কোনো ল্যাগ নেই, ম্যাথমেটিক্সটি খুব স্লো। হালকা থেকে মাঝারি গেম যেমন Free Fire, PUBG, Call of Duty খেলে ভালো পারফরমেন্স করতে পারবেন। চলুন এবার ব্যাটারি নিয়ে কথা বলা যাক। এতে ব্যাটারি রয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, আর বিশাল ব্যাটারি। দিনে এক থেকে দেড় দিন অনায়াসে চলে যেতে পারবে। ভিডিও দেখা, গেম খেলা, সোশ্যাল মিডিয়া চালানো সব মিলিয়ে ভালো ব্যাকআপ দেয়। চার্জিং স্পিড সত্তর ওয়াটের ফাস্ট চার্জার, যেটাতে জিরো পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট চার্জ দিতে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। ফুল চার্জ হতে সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। চার্জার বক্স দেওয়াই আছে, এটা ভালো দিক। চলুন এবার অন্যান্য দিক নিয়ে কথা বলা যাক। ফোনটিতে আরও থাকছে virtual storage, speaker, N F C, I P S five three rating, global five G brand support. সবচেয়ে ভালো বিষয় হলোতে A R C interface lighting, যেটা নোটিফিকেশন চার্জিং টাইমে জ্বলে, দেখতে দারুণ লাগে। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল। একটু ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে বা রিভিউ সম্পর্কে জানতে আমার চ্যানেলের বেল আইকন অন করে দেবেন, সকল আপডেট পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, ধন্যবাদ।